নমস্কার বন্ধুরা, শুভ রথযাত্রা, জয় জগন্নাথ। আজ অনেক দিন পরে ক্যামেরা হাতে ধরেছি, আজকে ভিডিও বানাচ্ছি। আর আজ আমাদের মৎস্যমুখীর দিন। তোমরা তো অনেকেই জানো যে আমাদের বাড়িতে আমার পিসি মারা গেছিলো, যার জন্যে আমরা এতদিন কেউ ভিডিও বানাতে পারি, মানে বানানোর মতন কোনো ক্ষমতা ছিল না। তাই আজকে জগন্নাথ দেবের রথযাত্রা আর রথ যাচ্ছে এখন, তাই আমি বলি অনেক দিন ভিডিও করে নিই, তাই আজকের একটু এই রথের ভিডিওটা বা মানে করে নিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করব বলে। তাও দিনের দিন হয়তো দেওয়া হবে না, কয়েকদিন পরে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা।
ত্রিভুবন করে যার চরণ বন্দন। জয় জয় জগন্নাথ। ত্রিভুবন করে যার চরণ বন্দন। হরে কৃষ্ণ।
মহারানী রথযাত্রা কি?
বন্ধুরা, আগে যে রথটা দেখলে তোমরা, ওটা ছিল পাড়ার রথ, আর এখন যে আরেকটা রথ আসছে তোমরা দেখছো, এটাও ভিডিও করে নিলাম আমি। এটা হচ্ছে অন্য আরেকটা পাড়ার রথ এখন যাচ্ছে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি।
কেরানি কেরানি কই? ও ওই তো ওপরে।
বন্ধুরা, আমাদের এই পাড়ার রথযাত্রার ভিডিও যেমনটা পারলাম তেমনভাবেই ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এখন এদিকেই দেখতে পাচ্ছ ডিজের সাথে এরা নাচতে নাচতে যাচ্ছে। যাই হোক, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা।